আপনারা হয়তো ভাবছেন এটা সাধারণ একটা ফ্যাক্টরি, কিন্তু এই জিনিসটা বানাতে এমন একটা গোপন ধাপ আছে যেটা বাইরের পৃথিবীর বেশিরভাগ মানুষ জানেই না।
চোখের পলকে ঘটে যাওয়া এই ঘটনাটা দেখতে যতটা সাধারণ মনে হয়, এর পেছনের বিজ্ঞানটা ঠিক ততটাই জটিল এবং চমকপ্রদ।
প্রথমেই বলে রাখি, আপনারা এখন স্ক্রিনে যেটা দেখছেন এটা কোনো সাধারণ ডেইরি ফার্মের গরুর দুধ নয়, এটা সম্পূর্ণ আলাদা কিছু।
মানুষের কোলাহল থেকে দূরে এই বিশাল অত্যাধুনিক ফ্যাক্টরির ভেতরে প্রতিদিন এক অবিশ্বাস্য কর্মযজ্ঞ চলে, যা বাইরের কেউ দেখতে পায় না।
এখানে প্রতিদিন প্রায় 50 টনেরও বেশি কাঁচামাল প্রসেস করা হয় এবং পুরোটাই করা হয় মানুষের সরাসরি স্পর্শ ছাড়া। এখানে মানুষের হাতের ছোঁয়ার কোনো প্রয়োজন নেই। রোবোটিক্স এবং অটোমেশনের এক নিখুঁত সমন্বয় পুরো সিস্টেমটাকে নিয়ন্ত্রণ করছে।
আর এই প্রসেসের মাধ্যমেই তৈরি হয় বিশ্বের অন্যতম পিওরেস্ট এবং hi tech plant based milk, যা স্বাদে ও গুণে অতুলনীয়। আপনি যদি সাধারণ কোনো ডেইরি ফার্মের সাথে তুলনা করেন, তবে দেখবেন সেখানকার পরিবেশের চেয়ে এখানের চিত্র সম্পূর্ণ ভিন্ন।
এই জায়গার হাইজিন লেভেল বা পরিচ্ছন্নতা অপারেশন থিয়েটারের চেয়েও 100 গুণ বেশি সুরক্ষিত এবং নিয়ন্ত্রিত। এই ফ্যাক্টরির সাফল্যের মূল চাবিকাঠি হল এই কাঁচামালটি, যা দেখতে খুবই সাধারণ, কিন্তু এর গুণাগুণ অসাধারণ। এই সবুজ পেঁপেগুলোই পরবর্তী কয়েকটি ধাপে রূপান্তরিত হয়ে ওঠে এক অমৃতসম স্বাস্থ্যকর পানীয়ের প্রধান উৎস। প্রসেস শুরু হয় ধোয়ার মাধ্যমে। প্রথমে হাজার হাজার পেঁপেকে উচ্চচাপের জলের জেট দিয়ে গভীরভাবে পরিষ্কার করা হয়।
এখানে কোনো সাধারণ পানি ব্যবহার করা হয় না, বরং ওজোন ট্রিটমেন্ট করা আলট্রা পিওর পানি দিয়ে প্রতিটি জীবাণু ধ্বংস করা হয়। কিন্তু এখানেই আসল টুইস্ট। ধোয়ার পরেই শুরু হয় এমন এক প্রযুক্তিগত ধাপ যা হয়তো আপনি কল্পনাও করেননি।
প্রতিটি পেঁপের ভেতরের সুগার লেভেল এবং পরিপক্কতা চেক করা হয় অত্যাধুনিক লেজার স্ক্যানিং প্রযুক্তির মাধ্যমে। যদি কোনো পেঁপের মান তাদের নির্ধারিত স্ট্যান্ডার্ডের চেয়ে সামান্যতম কম হয়, তবে কোনো ছাড় দেওয়া হয় না। স্মার্ট মেশিনটি মুহূর্তেরই ত্রুটিপূর্ণ ফলটিকে শনাক্ত করে এবং প্রোডাকশন লাইন থেকে সম্পূর্ণ বাতিল করে দেয়। বাছাই পর্ব শেষ হওয়ার পর শুরু হয় পিলিং, অর্থাৎ পেঁপের উপরের সবুজ খোসা ছাড়ানোর অত্যন্ত দ্রুত একটি ধাপ। এই ধাপে সময়ের গুরুত্ব অপরিসীম। যদি খোসা ছাড়ানোর পর এক সেকেন্ডও দেরি হয়, তবে বড় সমস্যা হতে পারে।
বাতাসের সংস্পর্শে পেঁপের সাদা রং নষ্ট হয়ে কালচে হয়ে যেতে পারে, তাই বিদ্যুৎ গতিতে কাজ সম্পন্ন করা হয়।
খোসা ছাড়ানোর সাথেই এগুলো অটোমেটিক কনভেয়রের মাধ্যমে চলে যায় বিশাল আকৃতির ইন্ডাস্ট্রিয়াল ক্রাশারের ভেতরে। এখানে শক্তিশালী ব্লেডের মাধ্যমে পেঁপেগুলো মুহূর্তের মধ্যে একদম মিহি সাদা রঙের পেস্টে পরিণত হয়ে যায়। এখন এই ঘন পেস্টকে তরল দুধে রূপান্তর করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈজ্ঞানিক ধাপটি শুরু হতে যাচ্ছে।
বিশাল মিক্সিং ট্যাঙ্কে পেস্টের সাথে মেশানো হয় বিশেষ ধরনের এনজাইম এবং নিয়ন্ত্রিত তাপমাত্রার গরম পানি।
এই এনজাইমগুলো পেঁপের কঠিন ফাইবার স্ট্রাকচারকে ভেঙে ফেলে এবং সেগুলোকে তরল আকারে নিয়ে আসতে সাহায্য করে। মাত্র কয়েক মিনিটেরই মধ্যেই সেই ঘন পেস্টটি একটি মসৃণ সাদা রঙের তরলে রূপান্তরিত হয়ে যায়। কিন্তু তরল হলেও এতে এখনও পেঁপের খুব ছোট ছোট কিছু কণা বা আঁশ অবশিষ্ট রয়ে গেছে, যা খালি চোখে দেখা যায় না।
তাই এই পর্যায়ে ব্যবহার করা হয় বিশ্বের অন্যতম উন্নত ন্যানো ফিল্টারিং প্রযুক্তি, যা সব কণা দূর করে।
এই ফিল্টারগুলোর ছিদ্র মানুষের চুলের চেয়েও 100 গুণ বেশি সূক্ষ্ম, যার মধ্য দিয়ে শুধু বিশুদ্ধ তরলই যেতে পারে। এবং শেষ পর্যন্ত ফিল্টার হয়ে বেরিয়ে আসে একদম ধবধবে সাদা, ক্রিমি এবং বিশুদ্ধ মিল্ক বেস।
ফিল্টারিংয়ের পর আসে হোমোজিনাইজেশন, যা দুধের টেক্সচার ঠিক রাখার জন্য অত্যন্ত জরুরি একটি ধাপ।
এই মেশিনের ভেতরে প্রচণ্ড হাই প্রেসার বা উচ্চ চাপ প্রয়োগ করে তরলের ফ্যাট মলিকুলগুলোকে ভেঙে ফেলা হয়।
এর ফলেই দুধের টেক্সচার হয় অবিশ্বাস্য রকমের ক্রিমি এবং দীর্ঘদিন বোতলে থাকলেও এটি কখনো আলাদা হয়ে যায় না।
এবার যে কোনো ক্ষতিকর ব্যাকটেরিয়াজাত জীবাণু ধ্বংস করার জন্য শুরু হয় আলট্রা হিট ট্রিটমেন্ট বা পাস্তুরায়ন।
এই পদ্ধতিতে দুধকে মাত্র 3 সেকেন্ডের জন্য 140 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অত্যন্ত দ্রুত গরম করা হয় এবং গরম করার ঠিক সাথেই সাথেই সেটাকে আবার দ্রুত ঠান্ডা করে ফেলা হয়, যাতে জীবাণু আর বাঁচতে না পারে। দিতে এই দ্রুত তাপমাত্রা পরিবর্তনের ফলে দুধের স্বাদ এবং প্রাকৃতিক পুষ্টিগুণ সম্পূর্ণ অটুট থাকে। এখন আমরা ফ্যাক্টরির এমন একটা অংশে প্রবেশ করছি যেটা সাধারণত বাইরের কাউকেই দেখানো হয় না। ওইটি হলো বোতল স্টেরিলাইজেশন জোন, যেখানে বোতলগুলোকে জীবাণুমুক্ত করার এক অদ্ভুত প্রক্রিয়া চলে। এই রুমের বাতাস এতটাই নিয়ন্ত্রিত যে এখানে বাইরের বাতাসের একটা ধূলিকণাও ঢোকার কোনো সুযোগ নেই। বোতলগুলো ধোয়ার জন্য কোনো পানি নয়, বরং ব্যবহার করা হয় উচ্চ প্রযুক্তির প্লাজমা জেট টেকনোলজি। এই প্লাজমা কোনো রকম কেমিক্যাল ব্যবহার ছাড়াই বোতলের ভেতরের যে কোনো জীবাণুকে নিমেষেই ধ্বংস করে ফেলে। এটাই হলো এই মিল্কের দীর্ঘস্থায়িত্ব এবং ফ্রেশনেসের আসল গোপন রহস্য, যা একে অন্যদের থেকে আলাদা করে।
এখানকার সবচেয়ে মজার ব্যাপার হলো, পুরো সিস্টেমটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যে রোবটই সব কাজ করে।
কাঁচামাল থেকে শুরু করে ফাইনাল বোতলজাত করা পর্যন্ত পুরো প্রক্রিয়ায় মানুষের হাতের স্পর্শ একবারেই শূন্য।
সমস্ত প্রসেসিং শেষে এখন চলুন ফাইনাল স্টেপ, অর্থাৎ প্যাকেজিং এবং ফিলিং সেকশনে যাওয়া যাক।
এখানকার ফিলিং মেশিনগুলোর গতি অকল্পনীয়। প্রতি মিনিটে এখানে 1000-এরও বেশি বোতল নির্ভুলভাবে ভর্তি করা হয়।
এত উন্নত প্রযুক্তি ব্যবহারের ফলে এই দুধের একটা বোতল বানাতে খরচ সাধারণ দুধের চেয়ে কিছুটা বেশি পড়ে।
তবে যারা প্রিমিয়াম কোয়ালিটি এবং 100% হাইজিন নিশ্চিত করতে চান, তাদের কাছে এই খরচটা খুব একটা বেশি নয়।
কারণ এখানে ব্যবহৃত টেকনোলজি এবং নিরাপত্তার মান বিশ্বের যে কোনো শীর্ষস্থানীয় ফুড ফ্যাক্টরির সমতুল্য।
ফিলিং শেষ হতেই অটোমেটিক ক্যাপিং মেশিনগুলো সেকেন্ডে 10টি করে বোতলের মুখ সিলগালা করে দেয়।
এরপর হাই স্পিড রোলার মেশিনের মাধ্যমে বোতলের গায়ে আকর্ষণীয় ব্র্যান্ড লেবেল লাগানো হয়।
এই ফ্যাক্টরিতে প্রতিদিন গড়ে প্রায় 1 লক্ষ লিটার গ্রিন papaya milk তৈরি করা হয়, যা এক বিশাল সংখ্যান।
উৎপাদিত এই বিপুল পরিমাণ দুধ বিশেষ রেফ্রিজারেটেড ট্রাকে করে সারা দেশের বাজারে ছড়িয়ে দেওয়া হয়। ক্রমবর্ধমান চাহিদা মেটানোর জন্য এই অত্যাধুনিক ফ্যাক্টরিটি সপ্তাহে 7 দিন এবং 24 ঘন্টাই চালু থাকে। তবে বাজারজাত করার আগে প্রতিটি ব্যাচকে ল্যাবে কঠোরভাবে টেস্ট করা হয় কোয়ালিটি নিশ্চিত করার জন্য। যদি পরীক্ষায় এক ফোঁটা ভেজাল বা মানের সামান্যতম বিচ্যুতিও ধরা পড়ে, তবে কোনো আপোস করা হয় না।
সেই মুহূর্তেই পুরো ব্যাচের হাজার হাজার লিটার দুধ বাতিল করে ধ্বংস করে ফেলা হয়।
পুরো প্রক্রিয়াটি তো দেখলেন, এখন শেষ করার আগে আপনাদের কাছে আমার একটা খুব সাধারণ প্রশ্ন আছে।
সব জানার পর আপনি কি আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় এই নতুন জিনিসটা ব্যবহার করতে রাজি আছেন?
নাকি আপনি চিরাচরিত গরুর দুধের ওপরই ভরসা রাখবেন? সিদ্ধান্তটা কিন্তু আপনার।
যারা এটি খেয়েছেন তাদের অনেকেই বলেন এর স্বাদ সাধারণ দুধের চেয়েও অনেক বেশি ক্রিমি এবং মিষ্টি। বিশেষ করে এর প্রাকৃতিক মিষ্টি গন্ধ এবং ঘন টেক্সচার এটিকে অন্যদের থেকে সম্পূর্ণ আলাদা করে তোলে।
আর যারা ভিগান বা ল্যাকটোজ ইনটলারেন্ট, তাদের জন্য তো এটি এক কথায় আশীর্বাদ স্বরূপ।
কিন্তু এর প্রিমিয়াম দাম কি সাধারণ মানুষের জন্য যুক্তিযুক্ত, সেটা একটা বড় প্রশ্ন।
এই বিষয়ে আপনার মূল্যবান মতামত কি, তা নিচে কমেন্ট করে আমাদের অবশ্যই জানান।
আমাদের আগামী পর্বের ভিডিওতে আমরা আপনাদের দেখাবো আরও অদ্ভুত একটি প্রসেসিং ফ্যাক্টরি,
যেখানে আমরা দেখাবো ড্রাগন ফ্রুট থেকে কীভাবে তৈরি করা হয় সুস্বাদু এবং রঙিন দই।
সেই ভিডিওটি মিস করতে না চাইলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো অজানা তথ্যের সাথে।